বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, JP Math Care আমাদের আজকের ক্লাসে থাকছে নবম দশম শ্রেণী অনুশীলনী 3.5-এর 29 এবং 30 নম্বর অঙ্কের সমাধান। তোমার প্রথমে আমরা 29 নম্বর অঙ্ক দিয়ে শুরু করব। তো দেখো এখানে বলা আছে শতকরা বার্ষিক 5 টাকা হার সরল মুনাফায় কত টাকা 13 বছরের সমৃদ্ধি মূল 990 টাকা হবে। তো এটা 29 নম্বর অঙ্ক, আমরা এটা দিয়ে শুরু করব। তাহলে দেখো এখানে 29 নম্বর অঙ্ক। তো এখানে বলা আছে যে বার্ষিক শতকরা 5 টাকা হার মুনাফায়, অর্থাৎ এখানে মুনাফার হার কিন্তু 5 টাকা, অর্থাৎ 5%। তাহলে আমরা এখান থেকে ধরে নেব যে মনে করি বা ধরি মূলধন সমান পি। তাহলে আমাদের এখানে কিন্তু মূলধন যদি পি ধরি তাহলে এখানে সবৃদ্ধি মূল, অর্থাৎ সবৃদ্ধি মূল বলতে বোঝায় মুনাফা এবং আসল। তাহলে সবৃদ্ধি মূল সমান মুনাফা হচ্ছে I plus আসল পি। তাহলে এটা হচ্ছে সমৃদ্ধি মূল। তো এটার মান সমৃদ্ধি মূল কিন্তু দেওয়া আছে 990 টাকা। তো এখানে মুনাফার হার দেওয়া আছে, মুনাফার হার আর সমান 5% সমান 5 ডিভাইডেড 100 কাটলে 20, তাহলে এখানে হবে 1 ডিভাইডেড 20। তো আমরা এখন লিখব যে সমৃদ্ধি মূল যেহেতু আছে, আমরা এখন প্রশ্ন মতে লিখব যে এখানে সময় দেওয়া আছে আমাদের, এখানে সময়টাও লিখতে হবে যে সময় এন সমান দেওয়া আছে এখানে 13 বছর। তো এখন আমরা প্রশ্ন মতে লিখব, প্রশ্ন মতে 1 প্লাস পি অর্থাৎ মুনাফা এবং আসল অর্থাৎ সমৃদ্ধি মূল সমান 990, আমাদের এটা লিখতে হবে 990 টাকা। তাহলে I plus P সমান 990। তো এখানে আই সমান আমরা জানি যে আই সমান PNR plus এখানে পি সমান 990। তাহলে বা আমরা এখান থেকে কিন্তু পি কমন নিতে পারি, তাহলে পি কমন নিলে হবে কি NR plus 1 সমান 990, বা এখান থেকে পি কমন নিলে এখানে এন এর মান কিন্তু আছে 13 ইন্টু আর এর মান 1 ডিভাইডেড 20 প্লাস 1 সমান সমান 990।
বা এখানে পি, এখানে 13 এবং 1 এখানে গুণ হবে, তাহলে এখানে হবে 13 ডিভাইডেড 20 প্লাস 1 সমান 990। তাহলে এখানে আমরা লসাগু করব, দেখো পি লসাগু হবে 20, তাহলে ভাগ করলে 1, 1 দ্বারা 13কে গুণ করে 13 প্লাস এখানে যদি আমরা সরাসরি গুণ করি তাহলে এখানে হবে 20 সমান 990, বা এখানে হবে পি সমান অর্থাৎ P into 33 divided 20 সমান 990। তাহলে বা আমরা পি সমান যদি রাখি তাহলে আমাদের এই ভগ্নাংশটি ডান পাশে গুণ হয়ে যাবে। তাহলে এখানে 33 আছে উপরে অর্থাৎ গুণ আকারে এটা ভাগ হবে এবং 20 আছে ভাগ আকারে এটা গুণ হবে। তাহলে পি সমান হবে 990 গুণ 20 হবে উপরে এবং 33 হবে নিচে। 33 দ্বারা 99 অর্থাৎ 990 কাটলে এখানে হবে, এখানে কাটলে হবে 30 অর্থাৎ 30। তাহলে 30 এবং 20 গুণ করলে হবে পি সমান 30 এবং 20 গুণ করলে হবে 600। তাহলে সুতরাং এখানে কি ছিল, সুতরাং এখানে চেয়েছে যে কত টাকায় অর্থাৎ আসল আমাদের মূলধন কত ছিল। তো সুতরাং যেহেতু মূলধন পি, তাহলে সুতরাং মূলধন পি সমান 600 টাকা অ্যান্সার। তো দেখো 30 নম্বর অঙ্কে দেওয়া আছে শতকরা বার্ষিক 5 টাকা হার মুনাফায় কত টাকা 12 বছরের সববৃদ্ধি মূল 1280 টাকা হবে। আমাদের এইটা নির্ণয় করতে হবে আসল, অর্থাৎ আমাদের কত টাকায় বলা আছে যে কত টাকায় 12 বছরে সববৃদ্ধি মূল 1280 হবে, তাহলে আমাদের আসল বের করতে হবে। তাহলে আমরা লিখব, দেখো এখানে দেওয়া আছে মুনাফার হার আর সমান 5% সমান আমরা লিখতে পারি 5 ডিভাইডেড 100, কাটলে এখানে 20, তাহলে হবে 1 ডিভাইডেড 20। এরপরে সময় এন সমান 12 বছর, এরপরে সবৃদ্ধি মূল এ দ্বারা প্রকাশ করতে পারি আমরা, এ সমান লিখতে পারি এখানে হচ্ছে 1280 টাকা, এটা যেটা দেওয়া আছে 1280, তাহলে এটা আমরা লিখে নেব 1280 টাকা। আমাদের বের করতে হবে আসল অর্থাৎ পি, তাহলে আসল সমান পি, আমাদের এই পিটাই কিন্তু নির্ণয় করতে হবে। তাহলে আমরা জানি যে সবৃদ্ধি মুনাফার অর্থাৎ সবৃদ্ধি মূল, এটা সূত্র আমরা জানি যে সবৃদ্ধি মূল সমান সবৃদ্ধিমূল এ সমান P into 1 plus N R. তাহলে আমরা এখন লিখতে পারি প্রশ্ন মতে এখানে বলা আছে কিন্তু সবৃদ্ধি মূল 1280 টাকা। তাহলে আমরা সবৃদ্ধি মূল সমান আমরা 1280 লিখব। তাহলে আমরা এখান থেকে পেয়েছি যে প্রশ্ন মতে আমরা সবৃদ্ধি মূল জানি এটা যে P into 1 plus N R সমান সবৃদ্ধি মূল এ অর্থাৎ 1280 টাকা। তো এখন আমরা এখান থেকে এই পি এর মান বের করবো, পি বা এখান থেকে পি সমান রাখবো যে পি সমান হবে 1280 divided 1 minus 1 plus N R, অর্থাৎ এখানে কিন্তু 1 প্লাস এন আর গুণ ছিল পি এর সাথে, এখানে ভাগ হয়ে গেল, ডান পাশে ভাগ হলো। তো এরপরে আমরা এখান থেকে আমরা পি এর মান নির্ণয়, এটা পি অনুযায়ী আমরা লিখতে পারি যে 1280 ডিভাইডেড 1 প্লাস এন এর মান হচ্ছে 12, আর এর মান 1 ডিভাইডেড 20, অর্থাৎ 1/20। তো আমরা এখানে কাটাকাটি করতে পারি, আমরা 4 দ্বারা ভাগ করতে পারি 12কে এবং 20কে। 4 দ্বারা ভাগ করলে এটা হবে 3 থাকে, আর এখানে 4 দ্বারা ভাগ করলে 5 থাকে, অর্থাৎ 3 ইন্টু 4 12, আর এরপরে 4 ইন্টু 5 তাহলে 20। তাহলে এখানে থাকবে সমান 1280 ভাগ, এখানে থাকলো 1 প্লাস এখানে 3 ডিভাইডেড 5। তো আমরা এখন লসাগু করবো, নিচে থাকলো 1280, নিচে হচ্ছে 5 লসাগু, তাহলে 5 দ্বারা 1কে সরাসরি গুণ, যেহেতু হর নাই, তাহলে এখানে 5 প্লাস 5 দ্বারা 5কে ভাগ করলে 1, 1 দ্বারা 3কে গুণ করলে 3। তাহলে আমরা এখন এখান থেকে 1280 এটা লিখবো, এইটা আমরা এই ভাগ চিহ্নকে আমরা গুণ করে দেব, দিলে কি হবে লব হর হবে এবং হর লব হবে, অর্থাৎ নিচের ভগ্নাংশ উল্টে যাবে। তাহলে 5 নিচে আছে, 5 যাবে উপরে, এবং 5 প্লাস 3 এটা হচ্ছে 8 নিচে। তাহলে আমরা এখন এখান থেকে যদি ক্যালকুলেশন করি তাহলে আমরা পাবো, দেখো এখান থেকে 1280-র সাথে 5 গুণ করে 8 দ্বারা ভাগ, তাহলে দেখো আমরা কি পাই, 1280 গুণ 5 ডিভাইডেড 8, এটা হচ্ছে 800। সুতরাং আমরা লিখতে পারি, সুতরাং আসল পি সমান 800 টাকা অ্যান্সার। তো আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।